একেবারেই দিলের কথা আমার। যেমন নাকি ইসলামের আরো অনেক বিধান আছে যেগুলোকে এখন আমরা আর বিধান মনে করি না, মানে আমাদের কাছে এগুলো আর ইসলামের শরীয়তের বিধান মনে হচ্ছে না ইদানিং। খুব খেয়াল করবেন কথাগুলো। যেমন নাকি বিবাহ, ইসলামী শরীয়তের দৃষ্টিতে বিবাহ হলো একটি ইবাদত। ইসলামী শরীয়তের দৃষ্টিতে বিবাহ একটি ইবাদত। আর দুনিয়ার বর্তমান যারা দুনিয়াদার মানুষ তাদের দৃষ্টিতে বিবাহ হলো একটা সামাজিকতা। আমার দিকে খেয়াল করেন, তাদের দৃষ্টিতে বিবাহ হলো একটা সামাজিকতা। আর ইসলামের দৃষ্টিতে বিবাহ কি সামাজিকতা নাকি ইসলামের বিধান? কথা বলেন। গুরুত্বপূর্ণ বিধান, শুধু বিধান না। এবং বিবাহের হুকুম যেখানে দেওয়া হয়েছে কোরআনে কারিমে 18 নম্বর পারার সূরাতুন নূরের ভিতরে, সেখানে আরবি গ্রামার, আমরা যারা মাদ্রাসায় পড়ুয়া, যারা আরবি গ্রামার বুঝি, সেখানে আমরের সিগা ব্যবহার করা হয়েছে, যেটাতে উজুব বোঝা যায়। বিবাহ কিন্তু কোনো সামাজিকতা না। এবং পুরা দুনিয়াতে এখন যারা নেতৃত্বে আসেন, পুরা দুনিয়া যারা পরিচালনা করেন। আসসালামু আলাইকুম হুজুর, হুজুর চলে আসলে একটু আপনি ভিতরে যে বিশ্রাম, ভিতরে গেলে ভালো
না না, আমি ওয়াজ শুনবো তো আপনার সেজন্য আসছি।
না। আচ্ছা, তো এজন্য দুনিয়াদাররা কিন্তু বিবাহটাকে একরকম সামাজিকতা মনে করেন। এজন্য অনলাইনে দেখলে, মানে ঘাটলে ঘাটাঘাটি করলে দেখা যায় যে যুক্তরাষ্ট্র বা আমেরিকা, ইহুদি খ্রিস্টান অধ্যুষিত যে সমস্ত এরিয়া, সেখানে অধিকাংশ মানুষ বিবাহ শাদী করেন না। বিবাহ শাদীর দ্বারা যে প্রয়োজনগুলো পুরা হয়, এগুলা তারা বিবাহ বহির্ভূতভাবেই পুরা করেন। শতকরা 25 জন মানুষ আমেরিকাতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পারিবারিক জীবন গঠন করেন, আর বাকি সবই হলো ভিন্ন লাইনে আসে, খারাপ লাইনে আসে। তো বিবাহকে এটা কোনোভাবেই সামাজিকতা বলবো না, এটা হলো ধর্মীয় বিধান, আল্লাহর আদেশ নবীর তরিকায় করতে হবে। ঠিক ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলকে কোনো অবস্থাতেই সামাজিক কোনো অনুষ্ঠান আপনারা আল্লাহর ওয়াস্তে মনে করবেন না। যারা আয়োজন করবেন তারাও এটা মনে করবেন না, আর যারা আমরা বয়ান শুনতে আসি আমরাও মনে করব না। এবং আমরা যারা বয়ান করি, এই বাবা কিরে কথা বলো কেন, কি করে এইগুলা?
আমি এলোমেলো মোটে আমার বরদাস্ত হয় না। এটারে একেবারে ইবাদত মনে করা, এটা কোনো সামাজিকতা না। ইদানিং ওয়াজ নসিহাত অনেক বড় বড় ওয়াজ হচ্ছে, না নামাজ হয়, না কোনো শৃঙ্খলা আছে, না গঠনমূলক কোনো আলোচনা আছে। এলোমেলো একটা অবস্থা শুরু হয়েছে প্রায় মাহফিলের মধ্যে। মাঝে এক ভিডিও দেখলাম কেশবপুরে স্টেজের মধ্যে কিলাকিলি লেগে গেছে। তো এটা তো আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো আমি মনে করি যে এর জন্য আগে যারা আয়োজন করেন মাহফিল, তাদের আগে এখলাস থাকতে হবে এবং তাদের এটা উদ্দেশ্য হতে হবে যেটাকে আমরা ইবাদত মনে করে আয়োজন করেছি। জাগতিক দুনিয়ার কোনো অনুষ্ঠান না এটা, এখানে দিনই আলোচনা হবে। দিন যেমন জানা জরুরি, এই আলোচনাও এরকম জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকলকে একেবারে শেষ পর্যন্ত ধৈর্যের সাথে আমলের নিয়াতে কথা শোনার তৌফিক আল্লাহ তাআলা দান করেন, বলেন আমিন। আমি খুব বেশি লম্বা সময় বয়ানের সুযোগ পাবো না, যেহেতু আমার জন্য যে সময় নির্ধারিত তার থেকে বেশ খানিকটা সময় চলে গেছে।
বলেন, এখানে তাই ঝামেলা হবে
আপনি চলে যাচ্ছেন
না। আমি বাইরে যাই, লোকে ঝামেলা করবে না।
তো তার থেকে বেশ খানিকটা সময় ইতিমধ্যে চলে গেছে। বুদ্ধিমান মানুষের কিছু আলামত আছে। হুজুর এখানে বসেছিলেন, কিছু লোক এসে হুজুরের সঙ্গে মুসাফা করেন। হুজুর উঠে চলে যাচ্ছেন যে আমি এখানে থাকলে অসুবিধা হবে, আমি ভিতরে চলে যাই। যে লোক মুসাফা করতে আসতেছেন উনি চিন্তা করছেন মুসাফা করলে মনে হয় হুজুর খুশি হবেন, কিন্তু হুজুর কিন্তু কষ্ট পাচ্ছেন। এটাও আমাদের বোঝা উচিত যে কোন জায়গায় মুসাফা করা যায় আর কোন জায়গায় যায় না। আমরা সব কিছু আবেগ দিয়ে চালাইতে চালাইতে খুবই খারাপ অবস্থা। মাঝে যশোর জেলায় একটা বড় মাহফিল হয়েছে, আলহামদুলিল্লাহ, লাখ লাখ মানুষ একত্রিত হয়েছে। তো আমার একজন আপনজন এই কেশবপুরের, উনিও মাহফিলে গেছেন। ওনারে জিজ্ঞাসা করছি, উনি এক ওয়াক্ত নামাজও পড়েন নাই ওই দিন, কিন্তু উনি লাইভ করছেন, অনেক অনেক কথা বলছেন। এ যদি হয় আমাদের অবস্থা, আমাদের ভবিষ্যৎ খুব একটা ভালো হবে না। আমি কোরআনে কারিমের দুই জায়গা থেকে তেলাওয়াত করেছি, সূরাত আলে ইমরান এবং সূরাত মুহাম্মদ, দুই সূরা থেকে তিনটি আয়াত তেলাওয়াত করেছি। বুখারী মুসলিম শরীফের একটি হাদিস বলেছি। আপনারা যারা ইতিপূর্বে আলোচনা শুনেছেন আপনারা জানেন, বা আমার সম্পর্কে যাদের পূর্ব ধারণা আছে, খুব বেশি লম্বা সময়ের আমার দরকার হবে না, অল্প সময়ের মধ্যেই আমি যে বিষয়টি বুঝাইতে চাই সেটা বুঝাতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, মানুষ দুনিয়াতে এখন যত মানুষ আছে, আমি যাদেরকে চিনি, জানি, বুঝি, আমরা যে সমাজে বসবাস করি, এই মানুষগুলো দুই দলে বিভক্ত। একদল মানুষ ঘুম থেকে উঠে ঘুমানোর আগ পর্যন্ত এবং ঘুমানোর পরের থেকে ঘুম থেকে উঠার পর্যন্ত তার রাত দিন 24 ঘন্টা সে একেবারে ওয়াকফ করে দেশে, মানে একেবারে দান করে দেশে দুনিয়া, দুনিয়ার জন্য। সে দুনিয়া ছাড়া কিচ্ছু বোঝে না। তার হিসাব কিতাব, লেখা লেখি, পড়া পড়ি, তার স্লোগান, তার রাজনীতি সব হলো দুনিয়ার জন্য। এ জাতীয় মানুষ আমাদের চোখের সামনে আসে না নাই? দুনিয়া পেলে খুব খুশি হয়, মানে কত খুশি হয় এইটা বোঝা যায় যদি মসজিদের মিলাদের তবারকের প্যাকেট ওর হাতে পড়ে। তাহলে হুজুররা শুধু বলে, হুজুর আমি জানি আপনি আমাকে প্রচন্ড ভালোবাসেন। আর মিলাদের প্যাকেট যদি ওর হাতে না পড়ে, হুজুরের দিকে তাকায় শুধু এইটুকু বলে, হুজুর আমার দিকে আপনি খেয়াল রাখলেন না, ঠিক আছে দেখবানে। সামান্য তবারকের প্যাকেট পাইলে ওর কলিজা ঠান্ডা হয়ে যায়। দুনিয়া পেলে দুনিয়াদার প্রচন্ড রকম খুশি হয়, যা দুনিয়াদারদেরকে দেখলে খুব সহজেই বোঝা যায় না। দুনিয়া পেলে খুশি, না পেলে বলেন না একটু, না পেলে রাগ, রাগ, নারাজ।